দেশবাসী আর আমি একজন প্রবাসী, আর আপনাদের দেশের মানুষের কারণে আমরা প্রবাসীরা দেশে আসার মুড একদম দিনে দিনে কমে যেতেছে। কেননা মানে যেদিকে বাইরে হন ভাই, content creator content creator content creator, মানে মানে ওই যে ব্লগার, আর তারা কীরকম ব্লগ করে সেটা তো আপনারা জানেনই, কাপল ব্লগ। মানে আঠারো বছর হইলো কি না হইলো, মানে একটা বিয়ে করতে হবে, আর তারপরে বউরে নিয়ে ব্যবসা করতে হবে, মানে কাপল ব্লগ করতে হবে। তো এরকম ভাই আমরা যারা মানে দেশের বাইরে ব্লগ করি কিংবা কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা আমরা চাকরির পাশাপাশি তারপরে আমরা ভিডিও মেক করি। আমরা আপনাদের মতো মানে বেকার সময় এই দিকে কী করতেছি না, আর বউ দিয়ে ব্যবসা করতেছি না।
কেমন কেমন করে আমি ভিডিও করে বানাই। ওরে আল্লাহ,
মানে এদেরকে তো আপনারা চেনেন, ওই যে
তুই ওদিকে আইছিলি পিছন দ্বারা এমনি এমনি করে হাত ধরে।
এদেরকে তো আপনারা মানে Bangladesh এর নাইনটি নাইন পার্সেন্ট চেনেন, কেননা তাদের লিঙ্ক viral হয়েছে, তারা কদিন পরে নিজে নিজেরা নিজের লিঙ্ক viral করে নেয়।
এখন দেখি এক টাকা কাবিনে বিয়ে করে লাইবে, এখন তুই কি করবি? মাথার মধ্যে হাত দিয়ে বসে উপায় নাই।
তারা হচ্ছে ওই যে জাহান্নাম না না সরি জান্নাত তোহা, বিপি ইমরান, মানে তারা একটা বিয়ে করবে, তারপরে তাদের বউ দিয়ে ব্যবসা
শোনো, তুমি তো বুঝো না, তুমি আসলে একটা বোকা মেয়ে।
তোরে কিন্তু অন্য কিছু
তোমার
করবে, মানে এটা তাদের
বুঝাইতেছে।
বান্ধবী হচ্ছে তোমার, তোমার বান্ধবীর সাথে আমার।
অভ্যাস। আর Bangladesh এর মানুষ ভালো জিনিসও কখনো support করে না।
তুমি কি আর হাত ধরে কি করছিলি?
এগুলো হলো শুয়োরের বাচ্চা, এগুলা
ওই কইছে কথা,
এই কইছে না মোবাইলে
শুয়োরের বাচ্চা, মানে শুয়োরের বাচ্চা ছিলেন তো, ওই যে
মোবাইলে দেখছো এসব এডিট করা যায়,
এটা কি এডিট করা?
আমাদের সিলেটের পুরান মানে পুরান পুরান ফুলের
এই বান্ধবী এদিকে
আর তোমার আমি
নিচে থাকে শুয়োরের বাচ্চা।
আমার বান্ধবী
শোনো, আমার কথা শোনো, তোমার আমি কতবার বলছি বলছি না, বলছি ওরে বাসায় রাখো না, যদি ওর লগে আমার কোনো সম্পর্ক থাকে তাহলে আমি এই কথা কইতাম।
কেন বললাম, মানে ভালো জিনিসও কোনোদিন support করবে না। খারাপ একটা গালি দেন, একটা বকা দেন, আপনি এই জিনিসটা মানে খারাপ জিনিসটা এত বেশি সানা মানে সানা করবে, কি করবে
শুধু শুধু খালি আমার
আরে কেডা কইছে রে মিছা কথা?
তুই কি
আপনি বিশ্বাসও করতে পারবেন না। আপনি ভালো কাজ করেন, আপনার জীবনে support করবে না, আপনার জীবনে সাহস দিবে না।
আরে না, তুই আমার ভালো বান্ধবী না,
খারাপ জিনিসে সবসময় support দিবে,
ভালো বান্ধবী না,
প্যাট বাজায়, প্যাট
সবসময় এটা শেয়ার করবে, মানে এই জিনিসটাই। তো আমি যতটুকু মনে করি যে এদেরকে দিয়ে Bangladesh এর কোনো একটু সুতা মানে কোনো একটা জিনিস কেউ শিখতেছে না। এদেরকে এদের কাছ থেকে কী শিখতেছে ভাই?
ওটা কোনো এডিট করে না, আমি মাত্র ভিডিও করছি, ওটা মিথ্যা কথা।
ওরা কী শিখেছে? ওই মিজান, প্রিন্স মামুন, মানে যারাই ভিডিও কন্টেন্ট করতেছে ভাই বর্তমান যুগে, একমাত্র Bangladesh হাতে গোনা দুই চারজন পরে, আর বাকি সবগুলা ফোর টোয়েন্টি ভাই।
এখন এগুলো জামা কাপড় পরে গাড়িতে ভিডিও, গাড়িতে এডিট
বিশ্বাস করেন, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনার আপনারাই আমি
আমি তোর দেখতে পারি না, সেটা দাও।
তুমি কি লাল পাঞ্জাবি পরবো আমার জামাইয়ে, আর তুমি লাল শাড়ি পরে খেলে
বলতেছি, আমি একজন প্রবাসী। কেননা সবগুলো বুয়া। আপনি যদি তার কাছে যান তাহলে সে বলবে কি পাঁচ হাজার টাকা দিবেন, তারপরে আপনার কাজ শিখাই দেবো।
তোমরা কি আবার
এবার কাজ কী শিখাইবে? সে থাম্বনেল কীরকম লাগায়, টাইটেল কীরকম, ওইটা দেখাই দেবে।
এই আমারে খেদাই
এটা তো আমরা পারি ভাই, তো তোমরা কি শিখাইবা?
বান্ধবী তোর আমার সম্পর্কে বেটি দেখ দেখতে পারুম কেন?
আসলে আমাদের ভিতরে হিংসা বেশি, যা একে অন্যকে support করে না, যার কারণে আমাদের ভিডিও viral হয় না।
অন্য অন্য বেটির জামাই ধরে
তো আমি মনে করি এই এইসব বুং বাং মানে ওই যে কাপল ব্লগের ভিডিও দেখা না দেখে ভালো ভালো ভিডিও দেখেন, আর নিজের কিছু তো নিজে নিজেরে নিজে কিছু তৈরি করেন, নিজেরা নিজেরা কিছু তৈরি করেন, তাহলে জীবনে কিছু করতে পারবেন।
ঝগড়া করতে পারবি না। তোর তুই আমার ভালো বান্ধবী। কবি যে এই শুন, কবি যে কাল সাপ আনছি আমি ঘরে, বুঝছো? ঠিক আছে, যা যা, পরে যখন ওই যে থাম, কাবিনে যখন সব পাল্টে যাইবো,
এইসবের পিছে না পড়া নিজে নিজে পিছিয়ে পড়েন, তো তাহলে জীবনে কিছু করতে পারবেন।
আর আমি তো আর বেশি দিন না দেশে, হয়তো বা দেশের বাইরে, আমি যেহেতু দেশের বাইরে থাকি অবশ্যই চলে যাব। তো সত্যি বলতে আমার কিছু খারাপ লাগে যে কুকুরের বাচ্চা নিতে ভালো জিনিস, মানে Bangladesh এর কুকুরের বাচ্চা যেগুলো আছে এগুলো ভালো জিনিসে support করে না, এটাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।